হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলার অবস্থা এটা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তখন বাজে সাড়ে আটটা মতো। উঠে কাজ বাজ সারলাম সব, ভেবেছিলাম স্নান করে পুজোটা দিয়ে যাবো, কিন্তু সেটা আর হলো না। অনেক বাসন বেরিয়েছে, মাজতে টাইম লেগে গেল। চা করলাম, চা খাচ্ছি আর শুনুকে খাওয়াচ্ছি। কালকে তরকারি রয়েছে, ওই দিয়ে একটু ভাত খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি কর, একেবারে ওকে খাইয়ে দিয়ে আমি রেডি হবো, রেডি হয়ে তোমাদের সাথে একসাথে বেরোবো। হয়তো বাবাকে আজকে ছুটি দিয়ে দেবে, মা এখন গেছে, দেখি মা যদি ফোন করে যে ছুটি দিয়ে দিয়েছে তাহলে আমি ডাইরেক্ট বাড়ি যাবো, আর যদি ছুটি না দেয় তাহলে আমি হাসপাতালে যাবো। ফোন করে তারপর জানতে পারবো যে ছুটি হয়েছে কি হয়নি। ওই জন্য তাড়াতাড়ি করছি, রেডি হয়ে তাড়াতাড়ি বেরোবো।
রেডি হয়ে গেছি, পৌনে এগারোটা মতো বাজে। মাকে ফোন করলাম, মা বললো এগারোটার আগে নাকি ভেতরে ঢুকতে দেবে না। তো শুনু স্কুল যেতে যেতে তো এগারোটা বেজে যাবে। তারপর ফোন করবো, যদি ছুটি না দেয় তাহলে হাসপাতালেই যাবো, আর নাহলে বাড়ি চলে যাবো। তোমাদের দার সাথে ওখানে নেমে যাবো, কল্যাণী রোডে চলে যাবো।
শুনুকে স্কুলে দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি কল্যাণী রোডের দিকে। মাকে ফোন করলাম, মা বললো ডাক্তার এখনও বাবাকে দেখেনি, তো এখনও বলতে পারছে না ছুটি হবে কি না। মা বললো কল্যাণী রোড অবধি আয়, তারপর আমাকে ফোন কর, অবস্থা বুঝে ব্যবস্থা নেব।
আমি বাড়ি চলে এসেছি, মাকে ফোন করলাম, মা বললো ডাক্তার রাউন্ডে এসছে, ডাক্তার বললো আজকে ছুটি হবে না। আজকে আবার অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছে বাবাকে, ইসিজি করতে দিয়েছে, আবার আবার ব্লাড নিয়েছে, ইউরিন টেস্ট, এগুলো অনেক কিছু হবে। তো বললো আজকে ছুটি হবে না। তো মা এখন আবার চলে আসছে, কারণ বাবা তো কোনো জিনিসপত্র নেওয়া হয়নি, ভাবা হচ্ছে যে আজকে হয়তো ছুটি দিয়ে দেবে। তো মা বাবাকে এখন চাটা কিনে দিয়ে আবার বাড়ি আসছে, এসে খাবার দাবার নিয়ে যাবে। ওই জন্য মা বলে তুই বাড়ি চলে যা, গিয়ে রান্না বান্নাটা কর। তো এখন ওই জন্য আমি বাড়ি চলে আসলাম, আমি আর যাইনি হাসপাতালে। এখন এসে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়েছি ভাতে, আর থোর আছে, ভাবছি একটু থোর একটু ভাজা করবো। তো মা চলে আসবে ততক্ষণে। আমি তো ভাবছি একটু হাসপাতালে যাবো, কিন্তু আমার পক্ষে এখন আর কি করে যাওয়া সম্ভব হয় বলো। আমাকে আবার তিনটের মধ্যে এখান থেকে বেরোতে হবে, শুনকে নিতে হবে। দেখি আজকের দিনটা রাতটুকু যাই হোক করে কাটাক, যদি কালকেও ভর্তি থাকে তাহলে কালকে সকালবেলা শুনুকে ড্রয়িংটা করিয়ে নিয়ে আমি চলে আসবো এখানে। আর যদি কালকে ছুটি দেয় তো তাহলে খুব ভালোই কথা। এখন কালকে যদি ছুটি নাও দেয় তবুও আসবো, কালকে ছুটি দিলেও আসবো। সকালবেলা শুনুকে ড্রয়িং করিয়ে আমি নিয়ে চলে আসবো এখানে। দেখা যাক কী করি। এখন আগে রান্নাটা ঝপাঝপ করে দিই, কারণ বারোটা বাজতে যায় এখন, তাড়াতাড়ি না করলে আমি আবার বেরোতে পারবো না তিনটের মধ্যে। ঝপাঝপ রান্নাবান্নাটা করে দিয়ে মা এখান থেকে খেয়ে খাবার নিয়ে চলে যাবে, আমিও খেয়ে শুনকে নিতে চলে যাব। ভাতটা অনেকটা হয়েও গেছে। বললে না, মানে বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। বাবার সাথে কথা বললাম, বাবা বলে এমনি সুস্থ আছে। বললাম যে যেখানে কামড়েছে সেই জায়গাটা ব্যথা আছে কি না, তো বললো সেরকম কিছু না, এমনি সুস্থ আছে, কিন্তু যেহেতু ডাক্তারদের মানে ডিউটি, অন্তত ওরা তিন দিন অবজারভেশনে হয়তো রাখবে। এবার আজকের রিপোর্টগুলো না আসলে বলা যাচ্ছে না। আজকে আর ছুটি দেবে না, দিলেও কালকে, তার আগে আর হচ্ছে না।
এখন বাজে দুটো, এখন বেরোচ্ছি। মা এসছে, মা আসছে, মা বললো আবার যাবে, বাবার খাবারটা নিয়ে যাচ্ছে এখন। আর আমি যাবো একটুখানি মার সাথেই যাবো একটুখানি চশমার দোকানে, মার চশমা বানাতে দিতে হবে। ওখান থেকে মা বাবার কাছে হাসপাতালে চলে যাবে, আমি সোজা শুনুকে নিতে চলে যাব। হসপিটাল ক্রস করে গিয়েই হচ্ছে চশমার দোকান, তোমাদের দাদার দোকানে, ওখানে আগে চশমার দোকানে যাব। মা চশমা ভেঙে গেছে তো চশমা ছাড়া এখন দেখতে পারে না, চশমাটা আগে বানাতে দিতে হবে। আমি একটু আলু সেদ্ধ ভাত খেলাম, বাবার জন্য অল্প একটু আলু সেদ্ধ ভাত নিয়ে যাচ্ছে। মা একেবারে ওখানে থাকবে, করে সন্ধ্যেবেলা চাটা দিয়ে করে আসবে। কত জল আর ছোট ছোট সাপের বাচ্চা ভর্তি। কালকে বাবাকে কামড়েছে ওই জায়গাটা, ওই যে পাঁচিলে ফেলতে গেছে কলা গাছ ওখানটায়, আর এই জায়গাটায় কামড়েছে। বাবা এই এই জায়গাটা পাঁচিলের সামনে দাঁড়িয়েছিল, ভেতরে এই গাছগুলোর উপর পা দিয়েছিল। এখন তাও দেখা যাচ্ছে পরিষ্কার। এই যে কালকে কলা গাছের ওইগুলো ফেলতে এসে এই জায়গাটা দাঁড়িয়ে কামড়েছে। কোন জন্মে কমবে ভগবান জানে। আজকে তো ভালোই রোদ দিয়েছে, জল টেনে যাওয়ার কথা। আমাদের আর যাওয়া হবে না চশমার দোকানে, কল্যাণী রোডে এসে দাঁড়িয়ে রয়েছি। মা যেই মাল করে সেই মাল পিসে ওরাও করে, তো মাদের সব মাল দেওয়া হয়ে গেছে, পিসিদের বাড়িতে মাল পড়ে রয়েছে। কারখানায় ডাইরেক্ট মালটা জমা দিতে হবে, পিসেমশাই এখনও আসছে না। সে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, দুটোর থেকে এখন আড়াইটে বাজে। এখন চশমার দোকানে যদি যাই অনেকটা লেট হয়ে যাবে। তুমি চলে যাও মা, আড়াইটে বাজে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকো, বাবার খিদে পেয়ে যাবে, স্নান করবে। আমি দাঁড়াই, পিসামণি আসলে দিয়ে আমি এদিক দিয়ে বেরিয়ে যাবো, চলে যাও। মা এখন চলে যাচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। বাবা সকাল দিয়ে স্নান টান করেনি, ওনাকে কিছু নিয়ে যাওয়া হয়নি, মা এখন নিয়ে যাচ্ছে। তো মা কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, দেখি আমি দাঁড়াই। শুনুন তো সাড়ে তিনটে ছুটি, আমি তিনটে নাগাদ বেরোবো, বেরিয়ে তারপরে একবার ডাইরেক্ট স্কুলেই চলে যাব, আমার আর যাওয়া হবে না।
শুনুর ছুটি হয়ে গেছে। দেখো দুই বন্ধু একেবারে গলা জড়াজড়ি করে যাচ্ছে হেঁটে হেঁটে। ওর যে বন্ধুটা ও যাবে ওদের বাড়ি এদিকে, তো দুজনে একসাথেই গেছে। আর অনেক দিন পর একসাথে দুজনে এদিক দিয়ে যাচ্ছে, ওই জন্য বন্ধুকে পেয়ে একদম গলা জড়াজড়ি করে যাচ্ছে, মোটে গলা ছাড়তে চাইছে না, মানে বোঝা যাচ্ছে বন্ধুত্ব।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হলাম। শুধু ওর ঠাম্মার ঘরে খাচ্ছে, আর আমি কালকে তরকারি ছিল তাই দিয়ে ভাত দিয়ে খাচ্ছি। খেয়ে একটু রেস্ট নিই, আবার তো শুনো আন্টি আসবে। বাড়িতে আলু সেদ্ধ ভাত করেছিলাম আর থোড় ভাজা করেছিলাম, তো একটুখানি ওই আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে দুগাল খেয়েছিলাম মা আসার পর, বেশি খাইনি তো খিদে পেয়ে গেছে, ওই জন্য ভালো একটু খেয়ে নিই।
এখন বাজে সাড়ে সাতটা। তো একটুখানি এই যে চানাচুর মুড়ি একটুখানি মাখালাম, খিদে পেয়েছে তাই ভাবলাম একটু চানাচুর মুড়ি মাখাই, আর কি খাবো। মাথাটা যন্ত্রণা করছে, ভাবছিলাম চা করবো, আবার ভাবলাম চা খেলে না এই চানাচুর মুড়ির সাথে গ্যাস হয়ে যায়, ওই জন্য চাটা খেলাম না। আর এখন বাবা ফোন করেছিল, বাবাকে এইমাত্র ছুটি দিয়ে দিয়েছে। তো মা তো জানে না যে ছুটি দেবে, আর ছুটির সময় আধার কার্ড লাগে, মা তো সাথে করে কিছু নিয়ে যায়নি। আবার মা এখন বাড়ি এসছে, আধার কার্ড নিয়ে আবার যাবে, গিয়ে বাবাকে নিয়ে একবারে আসবে। নিশ্চিন্ত হলাম, ছুটিটা না দিলে না একটা টেনশন ছিল। তো এবার দেখি কালকে যাবো তো বলেছিলাম, যদি বাবা ছুটি না হয়। তো মা বলছে এখন যেতে হবে না, বাবা তো এমনি সুস্থ আছে। আর কালকে সকালে শুনো ড্রয়িং আছে, ড্রয়িংটা আগের সপ্তাহে মিস গেছে, এই সপ্তাহে মিস দেওয়া যাবে না। নাচ আছে, মা বলছে বেকার বেকার ক্লাসগুলো বন্ধ করতে হবে না, ওই করে করিয়ে নিয়ে আয়, বাবা তখন সুস্থই আছে, যদি সেরকম হয় আসার ইচ্ছা তাহলে রোববার আয়। দেখি কালকে আর তাহলে যাবো না। বাবা এখন মোটামুটি সুস্থই আছে, মোটামুটি বাবা তো সুস্থই ছিল, শুধু একটুখানি ওই জিনিসটা হয়েছে তাই। তো ভালো হয়েছে, একদিকে ট্রিটমেন্টটা হয়ে গেছে, সব টেস্ট মেস্ট হয়ে গেছে, ইউরিক অ্যাসিডটা একটু বেশি ধরা পড়েছে। তো এখন চলে আসবে বাড়িতে। আজকে টেনশন হচ্ছিলো যে মা একা একা থাকবে, ওই জন্য বলেছিলাম পিসি বাড়ি চলে যেতে। ভালোই হলো ছুটি হয়েছে। মা কি বলতো এখন আর দৌড়াদৌড়ি করতে পারে না, বয়স হয়েছে তো, এই হাসপাতাল বাড়ি করলে না খুব কষ্ট হয়ে যায়। এই আজকে শুধু গেছে দুবেলা, তাই মার মুখের দিকে তাকানো যাচ্ছে না। ভালো হয়েছে একদিকে। আর ওই বাবাও পছন্দ করে না হাসপাতালে সেরকম একটা থাকা, কেউই করে না। মানে আমার মা বাবার কী বলতো, ওরা যেহেতু ওই বৈষ্ণব মতে নিরামিষ খায়, তো ওদের বাইরে থাকলে না খুব অসুবিধাই হয়, ওই কারণে আরও বেশি প্রবলেম। ভালো হয়েছে ছুটিটা দিয়ে দিয়েছে, নিশ্চিন্ত হলাম। ভাইও টেনশানে ছিল, ভাইকে পাশের বাড়ির একজন দিদি ভুল করে ফোন করে ফেলেছে, বলে দিয়েছে। তারপর ভাইকে আবার আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে, তারপর ওকে সত্যি বলে দিয়েছে। তখন ও কালকে সবাই এয়ারপোর্টে নেমেছে, না টেনশন করবে ওই জন্য বলে দিয়েছি। আজকে রাত্রে রান্না বান্না বেশি কিছু করবো না, শুধু রুটি করবো। কালকে তড়কা করেছিলাম যে পুরো তড়কাটাই ধরা, আমি যেটুকু খেয়েছি সেটুকু, তোমার দাদা একটুখানি খেয়েছে, তো এক বাটি মতো তড়কা রয়েছে, সেটাকে গরম করব আর রুটি করব। আর তোমাদের দাদাকে বলেছি মিষ্টি নিয়ে আসতে, ওই দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আমার কিছু করতে ভালো লাগছে না, জানি না কেন শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা তো খুব যন্ত্রণা করছে। ওর একটু পড়া বাকি আছে, পড়াটা করুক। আজ আর ভিডিও পোস্ট করতে যাওয়ার ডিউটি নেই আজকে, কালকে ভিডিওটা এডিট করা ছিল, তা আজকে শুনকে যখন স্কুলে নিতে যাচ্ছিলাম তখন আমি আপলোডে বসিয়ে দিয়েছিলাম, বাইরে ফাইভ জি ছিল, ফেসবুক ইউটিউব দুটোতে আপলোড হয়ে গেছে, নিশ্চিন্ত, ওই জন্য ডিউটি নেই। মুড়িটা খেয়ে ঝপাঝপ আমি রুটিটা করে ফেলবো। কালকে তো নিরামিষ, আজকে তো কাজ বাজ কিছু করতে পারিনি, এবার রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, কালকে যেহেতু শনিবার, তো এই রুটিটা করে একেবারে সব পরিষ্কার করে নেব রান্নাঘরটা।
মুড়িটা খা শোনো। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। রুটি করে এসে তারপর ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। অনেক দিন ধরে জামা কাপড় কেচে রেখে দিয়েছি, কিন্তু গোছাবো গোছাবো করে আর গোছানো হচ্ছে না। মানে এই কাজটা ভীষণ কুড়েমির কাজ। যদি জামা কাপড় কেচে সঙ্গে সঙ্গে জামা কাপড় ভাঁজ করে রাখি তো একরকম, আর যদি মানে একবার একটু ল্যাদ খেয়েছি সেটা একদম দুদিনে চলে যায়। আজকেও সেম হয়েছে, দুদিন ধরে জামা কাপড়টা পরে রয়েছে, তো আজকে একদম ঠিক করেই নিয়েছি, আজকে সব জামা কাপড় গুছিয়ে ফেলবো। তো সেই মতো শুনু সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আমারও কিছু জামা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিচ্ছিলাম। শুনুর লেখাটা কমপ্লিট করিয়ে আমি গেছিলাম রুটিটা করতে, তো ওর পড়া বাকি ছিল, তো ওকে বলেছিলাম তুই পড়। তো দেখো পড়ছে, কিছু পারছে না সেটা আমার কাছে জিজ্ঞেস করছে আর খাটের মধ্যে ঘুরে ঘুরে পড়ছে। বললাম যে এক জায়গায় বসে পড়, সেইটুকু সুস্থতা নেই, মানে পড়তে বসেও শান্তি নেই। ওই লেখার সময়টুকু কোনো কষ্ট করে, অনেক কষ্ট করে একটু জায়গায় বসে, আর পড়ার সময় তো কোনো কথাই হবে না, মানে চার হাত পা চলতে থাকে। তো জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, এরপরে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর পড়তে বসলে না ঘরটা ভীষণ নোংরা করে শুরু, তো এবার খাটটা অনেকটা নোংরা হয়ে থাকে, আর একটা ঘরের মধ্যেই তো সব কিছু, তো ঘরটা একটু পরিষ্কার করে না রাখলে খুবই অসুবিধা হয়। তো প্রত্যেক দিন চেষ্টা করি ওর পড়া হয়ে গেলে একবারে বিছানাটা যখন ঝাড়ি ঘরটা ঝাড় দিয়ে নিই। আজকেও সেম তাই করছি। এরপরে বসবো খেতে। তোমাদের দাদা এখনও আসেনি, অনেকটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো তোমাদের দাদা প্রায় এগারোটা দশ পনেরো নাগাদ এসছিলো। তোকে বলেছিলাম মিষ্টি আনতে, কিন্তু দোকান বন্ধ হয়ে গেছিলো, যেহেতু এতটা রাত হয়ে গেছে ওই জন্য আর পাইনি। ওই জন্য তরকার আমার শাশুড়ি দিয়েছিলো একটুখানি মাংস, সেটা ছিল, ওই দিয়ে রুটিটা খাচ্ছিলাম।
হলো খাওয়া দাওয়া। কটা বাজে? পৌনে বারোটা বাজতে যায়। শুনো ওই ঘরে গেছে, কালকে ড্রয়িং আছে, বললাম এই ঘরে শো না, ওই ঘরে শোবে, তো ওই ঘরে শুয়ে পড়েছে। আজকে তোমাদের দাদা লেট করে এসছে, ও এসছে তখন বাজে প্রায়, তখন কটা বাজে ঢুকলে? এগারোটার পরে মনে হয়, তাই না? ওখানে কী হয়েছে তোমার এখানটায়, এই জায়গাটা? ও ঢুকলো তখন এগারোটা দশ পনেরো, তারপর ফ্রেশ হলো, খেতে বসতে বসতে অনেকটা লেট হলো। সোনুকে আগে খাইয়ে দিয়েছিলাম, ওর পড়া হয়ে গেছিলো তাড়াতাড়ি, ঘরদোর গুছিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছিলো। তো এখন আমরা শোবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে। বলছিলাম যে মানে আমার শুনু আন্টি এসছে, আমি তাকাতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছিলো। ভাবলাম একটু শোবো, তার হলো কোথায়, একটা পর একটা কাজ করলাম আর হলো না। এখন একেবারে রাত বারোটার সময় শুই, কালকে তো সকাল আবার সাতটায় উঠতে হবে। আজকে ফোন টোন বেশি দেখবো না, কারণ ফোন দেখতে দেখতে প্রত্যেক দিন একটা দেড়টা বেজে যায়, তারপরে গিয়ে ঘুমোই। ওই জন্য ঘুমটা ঠিক পুরো কমপ্লিট হয় না, আর একটা মানে শরীরের মধ্যে একটা আনইজি লাগে। তো ওই জন্য যে বেশি ফোন দেখবো না, ঘুমিয়ে পড়বো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো আর সাপোর্ট করতে থেকো। Tata, good night.